আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে নাম্বারটা পেয়ে যাবেন। কালো হোক ধলা হোক দেখার বিষয় না, শুধু মনটাই ভালো চাই। আমার মনের মতো একটা ভালো ছেলে পেলে আমি বিয়ে করব। ছেলেদের মধ্যে দুইটা তিনটা বিয়ে করে ঘরে বউ থইয়া আবার প্রেম করে বেড়ায়। আর গৃহস্থদের মধ্যে আর কি আমি যা শুনছি তাই বলতেছি, গৃহস্থদের মধ্যে বিয়া করে না, বউ সুখে রাখে, খাওয়াইতে পারে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পল্লীতে। এখানে সুন্দরী একটা বেদে আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনি তো ভাইরাল একটা মেয়ে, নামটা কি তানিশা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপু এর আগে তো আপনার দর্শক অনেক ভিডিও দেখছে, আরও কমেন্টে অনেক ভিডিও আপনার চাইছে, এই জন্য আপনার আবার ভিডিও করতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার দর্শকের কাছ থেকে কি রকম মতামত পাইছেন এগুলো আপনি একটু বলেন।
ভাইয়া, বিয়ার মতো মতো পাইছে, কিন্তু ছেলেরা তো ভালো না, খালি খারাপ খারাপ কথা কয়, ফোন দেওয়া জ্বালায়, বলছে যে সাহায্য সহযোগিতা করবে, তাও কিছু করে না, শুধু খালি খারাপ খারাপ কথা বলে।
কি কি খারাপ খারাপ কথা বলে এগুলো আপনি বলেন সরাসরি, আমাদের দর্শকরা শুনুক কে কেমন কথা বলছে
অনেক পদেরই কথা কয়, তো এগুলা কি আর ক্যামেরার সামনে বলা যায়? লজ্জার একটা ব্যাপার আছে না ভাইয়া।
বলা যায় না। আচ্ছা, আপনি এর আগে যে আপনার ভিউ একটা ভিডিও প্রায় অনেক লক্ষ ভিউ হয়েছে, 3.5 লক্ষ ভিউ হয়েছে, এই ভিডিওটার থেকে আপনি কেমন বের প্রস্তাব পাইছেন, কেমন সাহায্য পাইছেন এগুলো একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ সাহায্য ভাই এক টাকা পায় না, কিন্তু বিয়ার প্রস্তাব পাইছে বললাম তো, ছেলেকে একটা ভালো না, সব শুধু খারাপ কথাই বলে, ফোন দেওয়া শুধু জ্বালাতন করে, কিন্তু কেউ সাহায্য সহযোগিতা কিচ্ছু করে না। বলছে যে আমি মেশিন চালাতে পারি, তা যদি একটা মেশিনও কিনে দিত তাহলে আমার লাভ হইতো, তাও কেউ কিনে দেয় না, তাহলে আমি কি করব?
সেটাও কিনে দেয় না কেউ।
না
আচ্ছা, আপনি কি কত টাকা মতো পাইছেন? আপনি সত্য কথা বলেন, আমাদের দর্শকদেরকে সত্য কথা বলেন, কারণ এইগুলো ভিডিও কিন্তু দেখবে আবার দর্শক, তাই না?
সত্য
কত টাকা মতো পাইছেন একটা আনুমানিক বলেন, কত পাইছেন?
বলছি তো, এক টাকাও পাই নাই, দিলে তো এসে না পাবো।
এক টাকাও পান নাই?
এখন আগে তো তাও ঘর ভাড়া থাকতাম, এখন আরো তাম্বু বাইদা থাকি, আগে যেরকম থাকতাম।
তাম্বু পাটে থাকেন।
হ্যাঁ, আর যদি এই যে প্রতিবেদনটা তো করছিলাম, যদি কেউ সাহায্য করতো তাও না একটু ভালো পরিবেশ থাকতাম, আরো খারাপ পরিবেশে এসে পড়ছি। এখন আগে থাকতাম,
আচ্ছা, আপনার মা বাবা আছে না?
বললাম তো বাবা গেছে গা বিয়া কইরা, মা আছে তাও অসুস্থ, এখন কি করব।
আচ্ছা, বাবা চলে গেছে, মা হচ্ছে অসুস্থ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তা এখন কি নতুন করে কি আবার বিয়ের কোনো চিন্তা ভাবনা আছে আপনার তানিশ আপু?
এখন আর বিয়ের চিন্তা ভাবনা আর কেমনি করবো, মা শরীরটা ঠিক হয় না, কেউ সাহায্য সহযোগিতা করে না
বিয়ে করার চিন্তা ভাবনা নেই?
এখন। না, এখন যদি কেউ সাহায্য করে তাহলে ছোট বোন হিসাবে করতে পারে,
তা বিয়ের চিন্তা ভাবনা নেই?
এখন আর নাই বিয়ের চিন্তা।
হ্যাঁ, বিয়ের কি আবার নতুন করে চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আছে।
আছে।
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ চাই, যদি সাহায্য সহযোগিতা করে, আমার একটু খেয়াল রাখে।
আচ্ছা, তা
হ্যাঁ না, আছে তো আশা বিয়া শাদী করার।
আর একটা মানে করবেন মনের মতো ভালো একটা ছেলে পেলে, তা এটা কি আপনাদের সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করবেন না আমাদের গৃহস্থের মধ্যে বিয়ে করবেন?
হ্যাঁ করব, আপনাদের গৃহস্থদের মধ্যেই।
আমাদের গৃহস্থের মধ্যে আপনি বিয়ে করতে চাচ্ছেন, কারণটা কি?
হ্যাঁ,
গৃহস্থ ছেলেকে বিয়ে করবেন কেন?
কারণটা আমাদের ছেলেদের মধ্যে দুইটা তিনটা বিয়া করে ঘরে বউ থইয়া আবার প্রেম করে বেড়ায়। আর গৃহস্থদের মধ্যে আর কি আমি যা শুনছি তাই বলতেছি, গৃহস্থদের মধ্যে বিয়া করে না, বউ সুখে রাখে, খাওয়াইতে পারে।
এইটাই না?
হ্যাঁ
আচ্ছা, তা আপনাদের যে বেদে সম্প্রদায়ের কালচার, আমাদের যে গৃহস্থর কালচার, এগুলো কি মানানসই করতে পারবেন আপনি?
চেষ্টা করব।
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ পারি।
কি কি রান্না করতে পারেন?
ডাল, মাছ, মাংস, ভাত, পোলোয়া, বিরিয়ানি।
সব কিছু পারেন?
হ্যাঁ,
তা আচ্ছা, তা আপনার বয়সটা কেমন? আপনার বয়সটা কত চলে বর্তমানে?
বর্তমানে 16 চলতেছে।
16 চলতেছে।
হ্যাঁ,
তা আপনি কোন বয়সের ছেলে চাচ্ছেন বিয়ে করার জন্য?
যতই বয়স হোক, যেই রকমই হোক, চেহারা খারাপ হোক কি ভালো হোক, বয়স ভালো বেশি হোক কি কম হোক, চেহারা খারাপ হোক, ধলা হোক কি কালো হোক, কিছুই চাই না, শুধু একটা ভালো মনের মানুষ চাই।
শুধু একটা ভালো মনের মানুষ চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, তা বাংলাদেশের অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, প্রবাসী আছে, কোন ছেলেকে আপনি চাচ্ছেন বিয়ে করার জন্য?
প্রবাসীদের
প্রবাসী। কারণটা কি? প্রবাসী ছেলেকে কি কারণে বিয়ে করবেন?
কারণটা
হ্যাঁ,
ওনারা অনেক ভালো তো, বিদেশ থেকে তো আসে, আবার বউদের আদর যত্ন করে, তাই।
এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি আপু তানিশা আপু, আপনাদের যে জাতি ব্যবসা, সিঙ্গা লাগানো, পোকা ফালানো, এগুলো করেন না আপনি?
না আমি আর এগুলো করি না, শুধু বাসা বাড়ির কাজ করি। আর মেশিনের কাজ তো শিখতেছি, যদি কেউ দিত একটা মেশিন কিনা।
বাসাবাড়ি কিসের কাজ করেন আপনি?
ওই ঘর মুছি, থাল বাটি মাজি, আবার কাপড় চোপড় কাচি, রান্না বান্না করে দেই।
এইগুলোই?
হ্যাঁ,
এইগুলো করে রোজ টাকা পান না মাসিক টাকা পান আপনি?
মাসের টাকা পাই
মাসিক টাকা পান। কত পান?
2000 টাকা।
2000 টাকা পান। একে কি সংসার চলে আপনাদের?
না না, ঘর ভাড়াও তো আবার, ঘর ভাড়া বন্ধ, ঘর ভাড়া কেউ নেই তো বন্ধ।
একে চলে না? হ্যাঁ, তারপরে বলেন, বলেন। হ্যাঁ, তারপরে বলেন।
আর কি খুব কষ্ট বলা যে দুইটা ছোট ভাই বোন আছে, আম্মু আছে, আমি আছি, চারজনের পেট তো 2000-এ চলে না এক মাসে।
আচ্ছা, তা আপনি যে মানুষের বাসায় কাজ করেন, কাজ করতে গেলে যে গৃহস্থ গৃহস্থ পোলাপান বয়স্ক ছেলে, এরা কি আজে বাজে কুপ্রস্তাব দেয় না, হাত ধরে টানাটানি করে না?
হ্যাঁ, না তা করবে কেন, আমরা তো সৎ সৎ পথে যায় ব্যবসা করে খাইতেছি না।
না,
হ্যাঁ,
হ্যাঁ বলেন। তারপরে
তারপর
কুপ্রস্তাব দেয়, হাত ধরে টানাটানি করে, হ্যাঁ, তখন কিভাবে তাদের কাছ থেকে ছুটে চলে আসেন আপনি?
হ্যাঁ করে, কি করবো, ওই চোর মারি করে পরে দৌড়াইয়া পড়ি।
চলে আসেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তারপরে আসে বাসায় আসার পরে আপনি মা বাবা এদেরকে কাউকে কি বলেন না?
মা না, মা তো অসুস্থ, যদি আম্মুরে বলি তাহলে আম্মুর একটু মনটা ভেঙে যাইব না, আর আব্বা তো নাই।
বাবা নাই, তাই না?
না,
এখন এর পাশাপাশি আর আপনি সেলাই মেশিনের কাজটা শিখেন নাই?
শিখছি তো, বলতেছে অনেক জানি আর কি, খুব ভালোভাবেই সেলাই মেশিনের কাজটা জানি।
শিখছেন?
আর যদি কেউ দয়া করে যদি একটা সেলাই মেশিন কিনে দিত তাও আমার অনেক লাভ হতো।
সেলাই মেশিন চাচ্ছেন দর্শকদের কাছে, সেলাই মেশিন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা, চান ভালো করে চান, সেলাই মেশিনটা কিভাবে চাচ্ছেন ভালো করে চান,
বলছি ভাইয়া, আমার যদি খুশি মনে একটা সেলাই মেশিন দিতেন তাহলে আমি আর কি দুই বেলা খাইয়া ভালোভাবে চলতে পারতাম। শীতের মধ্যে কিছু করতে পারি না, খালি জারেতে কাঁপতে হয়। আমার মনের মতো একটা ভালো ছেলে পেলে আমি বিয়ে করব। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে নাম্বারটা পেয়ে যাবেন। কালো হোক ধলা হোক দেখার বিষয় না, শুধু মনটাই ভালো চাই। আপনাদের জোরহাত করে মাপ চাইতেছি যে কেউ আর কি আমারে বিরক্ত করবেন না, খারাপ কথা বলবেন না ফোন করে, বুঝছেন? আর ভাই হোক বোন হোক ফোন করে যদি পারেন সাহায্য সহযোগিতা করবেন, আর না ফোন দিয়ে না, আর কি আমার সময়টা আর নষ্ট করবেন না।
সময়টা নষ্ট করবেন না।
হ্যাঁ।
ঠিক আছে তানিয়া আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।